আপনাদের হাতে জাদু আছে, একদম বাঙাল বাড়ির রান্না ফেল মানে।
আমরা তিন ভাই দুই বোন তো, ছোটো বোনকে সবাই ভালোবাসি যখন, ছোটো বোন নামটাই দিয়ে, ছোটো বোনের নাম দিয়ে ঝর্ণা দিয়ে খোলা আছে।
আর ঝর্ণা হোটেলের আসল জাদুঘর কিন্তু ইনারা। এখন আমি আছি ময়নাগুড়ির বিখ্যাত ঝর্ণা হোটেলে এবং এইখানে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু করব। সাথে আছে স্নেহাশিস, বেসিক্যালি এটা ওদেরই হোটেল।
আমাদের
তো আমি চাইবো তোমাদের এইখানে কি কি খাবার পাওয়া যায় দাম সহ টোটাল ব্যাপারটা আমাদের সবার সাথে শেয়ার করো।
অবশ্যই চলেন আসুন।
যাওয়া যাক, চলো।
আমার বাবা কমল ঘোষ।
ওকে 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 ওকে। নমস্কার দাদা, আপনি কেমন আছেন?
এই চলছে ভালো।
কতদিন হলো দাদা আপনার দোকানটি
আমার ব্যবসা মোটামুটি 28-29 বছর হয়ে গেছে।
হয়ে গেছে? একই জায়গাতে?
একই জায়গায়, মানে আমার সামনে একটা ছোটো হোটেল আছে, আগে প্রথমে দিয়েছিলাম এটা, তারপরে এটা, তারপর সে আরেকটা, আমার তিনটা হোটেল মানে তিনটে বাঙালি থালি একদম বাঙালি।
আচ্ছা আচ্ছা, তিনটে হোটেল। আর খাবার বলতে বাঙালি খাবারই, শুধু বাঙালি খাবার। কতগুলো আইটেম হয় আর কি?
মাছের মধ্যে 12-13 রকম মিনিমাম, মাংস 3 রকম, লোকাল চিকেন, ব্রয়লার, খাসি মাংস, পাঁঠা মাংস না, শুধু খাসি মাংস।
আর শুধু খাসির মাংস?
আর এদিকে ব্রয়লার আছে, লোকাল চিকেন আছে। আর মাছের মধ্যে ছোটো মাছ তো থাকে, বড়লি মাছ, যেটা আমাদের এখানে পাওয়া ফেভারিট, লোকাল চারাপোনা, কাতল, আর পাবদা, চিতল, ইলিশ, ভ্যারাইটিস রকম মাছ চেষ্টা করি যতটুকু রাখার, মোটামুটি চেষ্টা করি 12-13 রকম রেগুলারই হয়, একটু কোনো দিন বেশিও হয়ে যায়।
একদম একদম একদম। তাহলে আপনি শুরু করেছিলেন, আপনার হাত দিয়ে শুরু।
হ্যাঁ একদম আমি, একদম আমার দেশ।
যদি কিছু মনে করে প্রশ্ন করবো, ঝর্ণা হোটেল নামটা রাখার পেছনে কারণ কি?
হ্যাঁ বলুন। ঝর্ণা আমার ছোটো বোনের নাম, ঠিক আছে, বোনের নাম দিয়েই মানে হোটেলটা আমার রাখা আছে।
আচ্ছা,
তিন ভাই দুই বোন তো, এবার ছোটো বোনকে সবাই একটু ভালোবাসি, তাই আমরা প্রথমে মিষ্টি দোকান খুলি, আমি প্রথমে মিষ্টি দোকান শুরু করি, তারপরে হোটেল দেবো, সবাই বললো একটু হোটেল একটা দিলে ভালো হয়, পাশে জায়গা আছে।
হুম।
তা আমি বললাম ঠিক আছে চেষ্টা করবো। তারপরে কার নাম দেবো, বাড়ি থেকে সবাই বললো তা ছোটো বোনের নামটাই দে, ছোটো বোনকে সবাই ভালোবাসি যখন, ছোটো বোন নামটাই দে, ছোটো বোনের নাম দিয়ে ঝর্ণা দিয়ে খোলা আছে।
তো এটা কিন্তু একটা ইমোশনের জায়গা, অনেক বড় জায়গা, যে সচরাচর মানুষ কি করে মায়ের নামে দেয়, বাবার নামে দেয় বা সন্তানের নামে দেয়, কিন্তু এটা বিশাল বড় ব্যাপার যে দাদা কিন্তু ছোট বোনের নামে, এবং আশা করি মানে এখনও উনি তো মোটামুটি আছেন তো।
আচ্ছা না, বিয়ে হয়ে গেছে, কালিয়াগঞ্জে বিয়ে হয়েছে বোনের, বোনের দুই ছেলে আছে, আমার দুই ছেলে।
কটায় খোলেন?
আমি আমার দোকান 8টার থেকে খোলা হয়ে যায়, 8টার থেকে ধোয়া দিই একদম রেগুলারই ঘর ধোয়া হয় সকাল মর্নিংয়ে, ঘরটা ধুয়ে বাজারটা চালু, দোকান চালু হয়ে আমার 10টার মধ্যে, 9:30 9:45টার মধ্যে একদম খাবার পেয়ে যায় মোটামুটি। ডাল ভাত, ডিমের কারি, মাছ ভাজা, 2-3টে আইটেম নেমে যায়। 11টার মধ্যে পুরোপুরি সব আইটেমই আমার হয়ে যায় একদম একদম।
নেবেন। আর এটা কি দিনরাত খোলা থাকে?
আমার 10টা অবধি, সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি।
আমি স্নেহাশিসকে বলবো যে একটু কিচেনটা ভিজিট করাতে এবং খাবারগুলো একটু দেখাতে সবার।
অবশ্যই অবশ্যই আসুন।
চলো, বেশ ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট, পয় পরিষ্কার, এরকম কিচেন তো কলকাতায় পাওয়া দুষ্কর, এটা উত্তরবঙ্গে সম্ভব এবং এর জন্যই হয়তো তোমাদের এত নাম ডাক। সত্যি অনেক পরিষ্কার কিচেন, মানে আমি তো কিচেন ভিজিট করি, তুমি তো জানো, অনেক পরিষ্কার কিচেন।
হ্যাঁ,
তুমি একদম স্টার্টিং থেকে শুরু করো, কী কী আইটেম আছে?
এটা আমাদের মটন কষা, ঠিক আছে।
আচ্ছা, বাহ, এর দামটা কি হবে?
এর দামটা 320 টাকা ফুল প্লেট, আর হাফ প্লেট 180 টাকা।
আচ্ছা, বাহ, ওকে,
এটা আমাদের রয়েছে চিকেন কষা,
চিকেন কষা, আচ্ছা ব্রয়লার, এর দামটা কি হবে?
ব্রয়লার। এটার দাম হচ্ছে 160 টাকা full plate, half plate 80 টাকা, ঠিক আছে।
Okay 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 okay, next
এটা হচ্ছে local chicken, Local chicken.
local chicken. Okay okay
এটা হচ্ছে আপনার, এটাও 320 টাকা full plate, half plate 180 টাকা।
okay, বাহ বাহ বাহ। নেক্সট,
এটা রয়েছে চারাপোনা আর বেগুন টমেটো দিয়ে ঝোল, ঠিক আছে, পেঁয়াজ দিয়ে।
ওকে, এর দাম কি আছে?
এর দাম দিয়ে 2 পিস 80 টাকা।
ঠিক আছে। নেক্সট হচ্ছে ডিম কারি,
নেক্সট হচ্ছে এখানে ডিম কারি, এটা রয়েছে ডিম কারি, এর 15 টাকা per piece with gravy, ঠিক আছে।
এর প্রাইস কি আছে? 15 টাকা per piece with gravy, correct.
এরপরে আছে আমাদের রুই মাছ,
রুই মাছ, আচ্ছা হ্যাঁ,
রুই মাছ, ঠিক আছে, এই রুই মাছ,
এর প্রাইস কি আছে?
এর প্রাইস আছে হচ্ছে 40 টাকা পিস,
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
হুম হুম,
এটা আলু বেগুন দিয়ে করা। এটা হচ্ছে আলু বেগুন দিয়ে করা কাতল মাছ,
অনেক বড় পিস। কি কি প্রাইস আছে এর?
এটার 120 টাকা।
বাপ রে বাপ, বিশাল বড় পিস। আরে বাপ রে বাপ, পুরো পেটি একদম পুরোটা।
হ্যাঁ, গাদা পেটি কালিয়া পিস।
কত ওজনের মোটামুটি মাছ থাকে এটা? কত ওজনের?
এটা হচ্ছে 140 গ্রাম থেকে 160 গ্রামের মধ্যে।
বাহ বাহ বাহ। এরপর চিতল, বাপ রে বাপ, এ তো বিশাল, তুলনা ভাই ভেঙে যাবে, বিশাল পেটি।
আর এদিকে রয়েছে চিতল মাছ, শুধু পেটি।
এর প্রাইস কি রেখেছো?
এর প্রাইস রেখেছি হচ্ছে 520 টাকা পিস।
520 টাকা পিস।
হ্যাঁ,
বাহ। এরপর এটা কি?
এটা রয়েছে চিংড়ি মালাইকারি,
চিংড়ি মালাইকারি, বাহ। এর প্লেট 320 টাকা।
এর প্লেটও 320 টাকা। Full plate.
আচ্ছা, এটা কি আর?
এটা আর মাছ, এটা হচ্ছে আর মাছ, এর প্লেট হচ্ছে আপনার 280 টাকা।
আর মাছ, বাহ। এর প্লেট 280 টাকা, বাহ।
হ্যাঁ,
প্রিয় যে মাছটি মানুষ পছন্দ করে
সেটা হচ্ছে favourite, one of the favourite বৈরালি মাছ,
একদম।
বৈরালি মাছের সর্ষা বাটা।
এর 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 প্লেট কি রেখেছো?
এর প্লেট হচ্ছে 280 টাকা ফুল প্লেট।
বাহ। আর হাফ? হাফ
হাফ হচ্ছে আপনার হচ্ছে 140 টাকা।
140 টাকা, কারেক্ট। আচ্ছা, এরপর বাঙালির প্রিয় মাছটা যেন কোথায় গেল?
এই যে ইলিশ মাছ, এই যে,
ইলিশ মাছ, যথেষ্ট বড় পিস। এর প্রাইস কি রেখেছো?
এর প্রাইস হচ্ছে 520 টাকা Per piece.
পার পিস। বাহ।
এই যে ভেজের মধ্যে কেউ খেতে চাইলে পনির আছে, পনির বাটার মশলা,
পনির আছে, বাহ। এর কি কিরকম দাম আছে?
এটার 160 টাকা ফুল প্লেট, হাফ প্লেট 80 টাকা।
Correct correct. আর তোমাদের দেখছি খুব সুন্দর একটা জিনিস খুব ভালো লাগলো যে এই কাঁসার থালা, এটা কি শুরু থেকেই?
কাঁসার থালা, হ্যাঁ শুরু থেকেই, বাবা শুরু থেকেই রেখেছে।
শুরু থেকে না? বাহ। এই হচ্ছে প্লেট না? এটা কি বেসিক থালি যেটাকে বলি আমরা?
এটা বেসিক থালি, এটার মধ্যে সালাডটা যাবে, সালাডটা রেডি হয়নি।
এর প্রাইস কি আছে?
এর প্রাইস আছে 60 টাকা, 60।
60। সবচেয়ে বড় কথা, আমি খুব ব্লেসড যে বারবার আমি উত্তরবঙ্গে আসতে পারছি এবং উত্তরবঙ্গের খাবারের পাশাপাশি এখানকার কালচারটাকে তুলে ধরার আমি একটা সুযোগ পাচ্ছি। তো এর জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিও না দেখতেন, না শেয়ার করতেন, আমি হয়তো এতটা সাহস করে আসতে পারতাম না। আর এসে যা ভালোবাসা পাচ্ছি, মানে এটা বলার বাইরে। আমি মালবাজারে গেছি, মালবাজারেও প্রচুর ভালোবাসা পেয়েছি। আমি ময়নাগুড়িতে এসেছি, ময়নাগুড়িতে প্রচুর ভালোবাসা পাচ্ছি। এটা শুধু শুধু শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিও যদি ভালো লাগে আপনাদের, একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে বেশি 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 করে শেয়ার করুন। ময়নাগুড়ির খাবার যেন প্রতিটা মানুষের কাছে পৌঁছায়, ময়নাগুড়ির খাবার যেন বাংলার প্রতিটা অলিতে গলিতে পরিচয় পায়। এবং তার পাশাপাশি আপনাদের যদি কোনো সাজেশন থাকে, অবশ্যই সাজেশন আপনারা সাজেস্ট করুন, এবং আমি সেইভাবে করে আমি আবার জানুয়ারি মাসে এসে আবার সেগুলোকে তুলে ধরার কিন্তু আমি চেষ্টা করব। আমার ছোট্ট একটা প্রয়াস, আপনারা সেটা সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের দুজনকে অশেষ ধন্যবাদ দেব, কারণ প্রত্যেক কটা খাবার আমার দর্শক বন্ধুদের জন্য কিন্তু এখানটায় একদম মানে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। যদি প্রথম থেকে ওই কোনাটা থেকে বলা যায় কি কি আছে একবার বলো।
এটা হচ্ছে চিকেন কষা, ব্রয়লার চিকেন, এটাতে 6 piece full plate, half plate 3 piece.
ক পিস থাকে? আচ্ছা
আর এটা হচ্ছে হলো আপনার লোকাল চিকেন, এটা ফুল প্লেটে 6 পিস, হাফ প্লেটে 3 পিস।
আচ্ছা, বাহ,
আর এটা হচ্ছে মেটে কষা, এটা ফুল প্লেট আছে 160 টাকা ফুল প্লেট।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মটন কষা, এটা হচ্ছে 320 টাকা ফুল প্লেট।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে প্রাইস 40 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে বাটা মাছ, 2 পিসের দাম 80 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে কাতল মাছ, এটার দাম 120 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে ইলিশ মাছ, এটার দাম হচ্ছে 520 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে আর মাছ, এটার দাম হচ্ছে 320 টাকা এটাও। আর এটা হচ্ছে আপনার বৈরালি মাছ, তিস্তার ফেভারেট, উত্তরবঙ্গের ফেভারেট মাছ বৈরালি। এই বৈরালি মাছ, এটা ফুল প্লেট আছে, এটা হচ্ছে, এটার দাম হচ্ছে 280 টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে চিতল মাছ, চিতল মাছটা রয়েছে 520 টাকা।
এর ওজনটা কি হবে?
এর ওজনটা মোটামুটি 200 গ্রামের উপরেই আছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এটারও প্রাইস 320 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে পনির, এটার দাম 160 টাকা ফুল প্লেট।
আচ্ছা, এই থালিটা কি আছে, ভেজ থালিটা?
এই ভেজ থালির মধ্যে রয়েছে ডাল, সালাড, দু রকমের সবজি, দু রকমের ভাজা, আর এদিকে পাঁপড় ভাজা, পকোড়া এবং চাটনি দিয়ে 60 রুপিস। আমাদের এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানেরও অর্ডার নেওয়া হয়, যার এখানে প্রস্তুতি চলছে। ওই ফুল প্লেট করে ফ্রাইড রাইস আর দু প্লেট করে আপনার হচ্ছে ডিম কষা, আর উপরে শসা পেঁয়াজ যাচ্ছে, শসা যাচ্ছে, এটা দিয়ে ফুল প্লেটের দাম 110 টাকা।
উত্তরবঙ্গে এসে যদি বোরলি মাছ না খাই তাহলে কি খেলাম? দু পার্টে আমরা এটা রিভিউটা করব। এক হচ্ছে আমার বন্ধু অনির্বাণদা এই দুটো জিনিস রিভিউ করবে, ঠিক আছে, এবং একদম ঘি দেবেন। এবং বাহ, আচ্ছা দেখলাম তোমরা এখানে ঘিটাও, এটা কি যেহেতু
এটা আমাদের নিজেদেরই রিলেটিভের বানানো, আমাদের নিজেদেরই বানানো।
কারণ এনারা ঘোষ, সুতরাং একদম নিজেরই।
মিষ্টির ব্যবসা তো থাকবেই, আছেই।
বাহ, তো ঘি দিয়ে প্রথমে ঘি দিয়ে আলু ভাজা দিয়ে খাবো একদম ছোট্ট করে, অবশ্যই গরম ভাতে বাসমতি রাইস, সুন্দর একদম লং গ্রেন। প্রথম বাইটটা নেওয়া হোক।
ঘিয়ের দুর্দান্ত ফ্লেভার, সেই ফ্লেভার। অনেক পরিমাণে কিন্তু বোয়ালি মাছ আছে, তো তার থেকে কিছুটা নিয়ে নিই। এবং ব্যাপারটা সর্ষে বাটা দিয়ে করা। অনেকেই হয়তো জানবেন যে আমি কিন্তু মাংসের থেকে মাছের বেশি আমি কিন্তু আমার প্রিয় খাবার। প্রথমে গ্রেভিটা দিয়ে একটু ট্রাই করব। মানে অথেন্টিক বাঙালি সর্ষের যে গ্রেভিটা হয়, কোনো ভুল নেই। কাঁচা লঙ্কার দুর্দান্ত ফ্লেভার, সর্ষের দুর্দান্ত ঝাঁজ। সবচেয়ে বড় কথা রিভিউয়ের দরকার নেই, এই দোকানে রিভিউয়ের দরকার নেই। এখানে শুধু বলে না হিন্দি মে সির্ফ লুফত উঠানে কে লিয়ে হাম আয়ে হ্যাঁ, খাবারটা শুধু স্বাদটাকে গ্রহণ করার জন্য আমি এখানে এসেছি। তো সেরকম কিছু হয়তো এটা এক্সট্রা কিছু স্বাদ বা এরকম কিছু নেই। ভুল, যতবার বৌলি মাছ খাই তার টেস্ট কিন্তু একটু হলেও আলাদা থাকে। দুর্দান্ত। ইলিশটার স্বাদ আমি গ্রহণ করছি ওনাদের রিকোয়েস্টে। যথেষ্ট বড় সাইজের ইলিশ, যথেষ্ট বড় সাইজ, একদম প্রপার পদ্মার ইলিশ। এইভাবে যদি ইলিশ না খাই তাহলে বাঙালি হয়ে আর কীভাবে খাবো? সর্ষে ইলিশের ওপর কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল যদি না ভাসে, ওটা সর্ষে ইলিশ হলো না। প্রথমে একটা বাইট নেব গ্রেভির। গ্রেভিটা মোটামুটি সেম বেস না, সেম বেস, বাট যেটা অ্যাড অন ইলিশ মাছের ফ্লেভার কিন্তু ফ্রেগনেন্স একদম ওতপ্রোতভাবে, মানে আজকে আমি বাংলা এত ভালো বলে ফেলছি <laughs> বলার বাইরে। জেনুইনলি দুর্দান্ত একটা ফিউশন যেটা হয়ে থাকে সর্ষের সাথে ইলিশের, 100-এ 100 বললেও ভুল হবে, 110% দুর্দান্ত। তো একটু ইলিশ ভেঙে খাবো। আহা হা হা হা, এ হচ্ছে ব্যাপার। অনেকে ইলিশ খেতে ভয় পায়, যারা ভয় পাও পাও, কিচ্ছু এখানে কিছু করার নেই, কিন্তু আসল ইলিশ এভাবেই খেতে হয়। সুপার ভাই, সুপার। কোথাও না কোথাও মনে হচ্ছে যেন মা রান্না করেছে আমি খাচ্ছি। যেহেতু আমরা বাঙাল বাড়ির ছেলেপেলে, ইলিশ মাছ রান্না নিয়ে আমাদের মানে এইটা তো তোমরা বোঝো, মানে এর থেকে বড় কমপ্লিমেন্ট আর হয় না, যেন মায়ের হাতের রান্না খাচ্ছি এখানে বসে। জায়গাটা হচ্ছে ময়নাগুড়ির ঝর্ণা হোটেল। বাকি খাসির মাংস, মেটে চচ্চড়ি, অনির্বাণদা বলবে।
তো এনাদের স্পেশাল একটা মেটে চচ্চড়ি না, এটা মেটে চচ্চড়ি।
মেটে চচ্চড়ি
পরিমাণটা অনেকটাই কম হয়, কারণ এটা অল্প করেই ওনারা বানান, তাই তো? হ্যাঁ,
এই জিনিসটা খেতে গেলে আগে থেকে আসতে হবে, আর্লি আর্লি লাঞ্চ চলে আসে।
আগে থেকে আসতে হবে, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, একটা সুন্দর অ্যারোমা বেরিয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ, এক নম্বর, সেই স্বাদ।
সেই এক নম্বর চলবে। দেখ, আমরা কিন্তু ধাবাতে কম কম খাই না,
না, প্রচুর খাওয়া হয়, কিন্তু এখানে বেশিরভাগ বাঙাল পরিবারই থাকে আমার যতটুকু জানা। সেই একটা রান্নার একটা ফ্লেভারটাই আলাদা হয়, ফ্লেভার একটা আলাদা হয়, বাড়ির মতো একটা মানে অনুভূতি আর কি।
বাঙাল রান্নার একটা ফ্লেভার আছে, ওটা হলো
এখানে আমি একটু মাটনটা নিয়ে নিই।
কালারটা কিন্তু দুর্দান্ত। হ্যাঁ ভালো।
কাশ্মীরি লঙ্কাগুলো তো আমি বলবো ভালো, কিন্তু এরকম হোটেলে কি করে ফুড কালার ইউজ করে লাল টকটকে করার জন্য, দেখা সুন্দর করার জন্য। তো এখানে একদম সিম্পল, মাটনটা একদম নরম অ্যাজ it is.
কেমন ফার্স্ট এক্সপ্রেশন, তাই তো?
এটাকে কী রিভিউ দেবো আমি? আমি সিরিয়াসলি বলছি, এটাকে কী রিভিউ দেবো?
কি রিভিউ?
এখন যদি বলি যে হ্যাঁ, আর রিভিউ দিতে আসিও নি।
প্রথমত আমরা রিভিউ দিতে আসিনি, করতে এসেছি, আমাদের রিভিউ দেওয়ার ক্ষমতা নেই।
আর এটা
না না, অবশ্যই।
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, মানে আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি আমার যদি ভালো লেগে থাকে, আশা করি বেশিরভাগ লোকেরই ভালো লাগবে। আর এটা ভালো লাগার মতনই জিনিস। এসে মাটনটা আর মেটে চচ্চড়িটা মাস্ট ট্রাই, মেটে চচ্চড়িটা ওটা মাস্ট ট্রাই, এটা লাস্ট সুপার সুপার।
সুপার। তো আমি ঝর্ণা হোটেলের একদম মেন কিচেনে এসেছি। আপনারা কজন, মানে ইনি,
ইনি আর ইনি, আর আপাতত আরেকজন আছে, উনি ছুটিতে আছে।
আপনাদের আগে হাতটা দিন। আপনাদের হাতে জাদু আছে, একদম বাঙাল বাড়ির রান্না ফেল। এত সুন্দর রান্না কিভাবে করেন? এই 5 দিনের ট্রিপে যে আমার তৃপ্তি করে আজকে দুপুরবেলা আমি ভাত খেলাম, এটা শুধুমাত্র আপনাদের জন্য। দারুণ রান্না। দাদা আপনি কিছু বলবেন? আপনার নামটা একটু বলুন।
স্বপন মহন্ত।
আচ্ছা, কত বছর ধরে মোটামুটি এই?
এই 20 বছর।
20 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আর আপনি, আপনার নামটা?
আমার নাম রবীন্দ্র রায়।
আপনার মোটামুটি কত বছর?
আমার নয় 20 বছর হবে।
20 বছর হবে। তো ইনারা হচ্ছে জাদুঘর, যে ইনারা কি তাহলে অনেক বছর ধরে এখানে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ঝর্ণা হোটেলের আসল জাদুঘর কিন্তু ইনারা।
অবশ্যই, একদম এগ্রি এগ্রি।
কি তুমি আমার সাথে সহমত কি সহমত না?
আমি তো কাস্টমারকে পরিষেবা দেবো, আরও 10টা স্টাফ আছে তারা কাস্টমারকে পরিষেবা দেবে। এবার কাস্টমারটা খাওয়ানোর পেছনে ওনাদেরই হাত।
কারেক্ট
কাস্টমারটা কী করে ভালো খাবে, কী দিয়ে কী করলে, এনাদেরই উপরেই আমার সব।
কারেক্ট। আজকের ভিডিওটা টোটালি যতটা আমি ঝর্ণা হোটেলকে ডেডিকেট করছি, তার থেকে বেশি আমি ইনাদেরকে ডেডিকেট করছি, যে ইনাদের পরিশ্রমটা কিন্তু কেউ তুলে ধরে না। অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে এভাবে করে খাইয়ে যাবেন, কি তাই তো?
অবশ্যই।
চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।